হরে কৃষ্ণ, অনেক ধন্যবাদ জানাই। আমরা যোগিনী একাদশী সম্বন্ধে আলোচনা করব। ব্রহ্মবৈবর্ত পুরাণে খুব সুন্দরভাবে যোগিনী একাদশীর মহিমা বর্ণনা করা হয়েছে। তবে এবছর 2024 সালে 17ই আষাঢ় 2ই জুলাই মঙ্গলবার যোগিনী একাদশী ব্রত পালিত হবে। পারণ পরের দিন 18ই আষাঢ় জুলাই 3 তারিখ বুধবার ভোর 4:54 থেকে 7:12-র মধ্যে। যুধিষ্ঠির মহারাজ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের মহিমা কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী নামে বিখ্যাত। এই যোগিনী একাদশী সর্বপাপ বিনাশিনী, মুক্তি প্রদান করে এবং এই ব্রত পালনের ফলে 88,000 ব্রাহ্মণ ভোজনের ফল লাভ করা যায়। যিনি এই ব্রত পাঠ করেন, শ্রবণ করেন, তিনি অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হন। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষদের উদ্ধারের একমাত্র নৌকাস্বরূপ। এই প্রসঙ্গে আপনার কাছে এক পবিত্র পৌরাণিক কাহিনী বর্ণনা করছি। অলকানগরে শিব ভক্তি পরায়ণ রাজা কুবের বাস করতেন। তিনি প্রতিদিন ভোলানাথের পূজা করতেন আর সেই পূজার ফুল সংগ্রহ করে আনতেন। হেমমালী নামে এক মালি। মানস সরোবর থেকে প্রতিদিন এই ফুল তিনি সংগ্রহ করে আনতেন। সেই হেমমালির এক পরমা সুন্দরী রূপবতী স্ত্রী ছিল। হেমমালি সেই স্ত্রীর প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন। একদিন সে তার স্ত্রীর মনোরঞ্জনের জন্য কামাসক্ত হয়ে ইন্দ্রিয় তৃপ্তিতে মগ্ন হয়ে তার নিজের কথা সে ভুলে গেল এবং রাজভবনে গমন করল না। এইভাবে দুই প্রহর অতিক্রান্ত হলো। এদিকে রাজা কুবের ফুলের জন্য অপেক্ষা করছেন, কিন্তু হেমমালী ফুল নিয়ে এলো না। তখন রাজা ক্রুদ্ধ হলেন এবং বললেন, তাড়াতাড়ি হেমমালীকে খবর দাও। তারপর দূত অনুসন্ধান করে বললেন, হে রাজা কুবের, আপনার মালি তার গৃহে স্ত্রীর সাথে আনন্দে মগ্ন।
তখন রাজা অত্যন্ত রেগে মালিকের সামনে আসার আদেশ দিলেন। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে দেখে তিনি স্নান না করেই সঙ্গে সঙ্গে সামনে এসে উপস্থিত হলেন। আর তাকে দেখা মাত্র রাজা কুবের অত্যন্ত ক্রুদ্ধ হলেন, চোখ রাঙিয়ে অভিশাপ প্রদান করলেন, তুই আমার পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, আমি তোকে অভিশাপ দিচ্ছি, রে নিচ স্বর্গ থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর, আর তোমাকে কুষ্ঠ রোগগ্রস্ত হয়ে দীর্ঘকাল কষ্ট ভোগ করতে হবে। এইভাবে যখন কুবের অভিশাপ প্রদান করলেন, হেমমালী তার পত্নীর সঙ্গে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগগ্রস্ত হয়ে কষ্ট ভোগ করতে লাগলেন। রোগের যন্ত্রণায় দিন রাত সুখ পেতেন না, নিরন্তর কষ্ট ভোগ করতেন। এইভাবে শীতে গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু দুঃখ কষ্টে দিন যাপন করতেন। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সেই সুকৃতির ফলে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবকে বিস্মরণ হননি এবং পরম পুরুষোত্তম ভগবানের দিব্যনাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে ভগবানকে স্মরণ করতেন। সৌভাগ্যক্রমে একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলেন। মার্কণ্ডেয় ঋষিকে প্রণাম নিবেদন করলেন। কুষ্ঠরোগে পীড়িত পত্নীসহ হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় ঋষি তাদের জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত শরীর প্রাপ্ত হয়েছ? তখন হেমমালী উত্তর প্রদান করলেন, হে ঋষিবর, আমি রাজা কুবেরের একজন ভৃত্য ছিলাম, আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে এনে শিবের পূজার জন্য কুবেরকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যবশত একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু আমি আমার কর্তব্য বিস্মরণ হই, যার ফলে আমাকে এরকম দুঃখ কষ্ট ভোগ করতে হচ্ছে। হে ঋষিবর, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি আপনি প্রসন্ন হন, আমার উদ্ধারের উপায় আপনি দয়া করে বর্ণনা করুন। পর উপকার করাই সাধুগণের স্বাভাবিক ধর্ম। তখন দয়ার্থ চিত্ত মার্কণ্ডে ঋষি বললেন, হে হেমমালী, চিন্তা করার কোনো দরকার নেই। তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ তোমাকে করছি, যার ফলে তুমি অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করবে। সামনে আসে আষাঢ় মাস। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত পালন করো, তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্তি লাভ করবে। তারপর হেমমালী ও তার পত্নীসহ ঋষিবরের আদেশ মতো এই যোগিনী একাদশী ব্রত পালন করেন আর পরমেশ্বর ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এইভাবে পালন করার পর তারা সমস্ত প্রকার রোগ থেকে মুক্ত হন। পুনরায় পত্নী সহ স্বর্গে ফিরে গিয়ে সুখে আনন্দে দিন যাপন করতে থাকেন। সেই জন্য আমাদের সবার উচিত এই একাদশী ব্রত পালন করা আর পরম পুরুষোত্তম ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করা। তাহলে আমাদের দুর্লভ মানব জীবন ধন্য হবে। জীবনের শেষে আমরা আমাদের পরমালয় গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারবো। হরে কৃষ্ণ। অনেক অনেক ধন্যবাদ।